অবশ্যই যারা নতুন মেকআপ আর্টিস্ট তাদের সুন্দর করে সবাইকে সাজায়। ওদের থেকেও বেশি আমি উৎসাহিত যে আমার হাত থেকে ওরা সার্টিফাইড হচ্ছে। তো আমাকে ইনভাইট করার জন্য আমার তরফ থেকে সবাইকে অনেক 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 বেস্ট উইশেস।
একজন প্রকৃত শিল্পী সেই যিনি অন্য শিল্পীকে সম্মান করে, অনুপ্রেরণা দেয়, উৎসাহ দেয়। আজ কলকাতার খ্যাতনামা স্টুডিও এইচডি স্টুডিও পাপাই সাহা এবং দোলা সাহা আজ কলকাতা মেকআপ আর্টিস্টদের উৎসাহ দিতে নিয়ে আসছেন টলিগঞ্জের টলিউডের বিখ্যাত অভিনেত্রী, ব্যস্ততম নায়িকা, গ্ল্যামার কুইন শ্রাবন্তী চ্যাটার্জিকে। তিনি নতুন মেকআপ আর্টিস্টদের হাতে মেমেন্টো অ্যাওয়ার্ড তুলে দেবেন, দেবেন সম্মাননা। থাকছে সঙ্গে প্রিয়াঙ্কা দফাদার, যিনি ইতিমধ্যেই দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও খ্যাতি অর্জন করেছে। আজ শুনে নেব কি বলছেন পাপাই সাহা, কি বলছেন প্রিয়াঙ্কা ম্যাম। কলকাতা থেকে বিশ্বদাসের প্রতিবেদন।
আমি দুটো লুক আজকে ক্রিয়েট করেছি। একটা হচ্ছে একদমই রয়্যাল একটা বেঙ্গলি ব্রাইডাল লুক, যেটা ওপেন কার্লসের মধ্যে রেখেছি, একটু অন্যরকম। আর এটা দেখো, আমি একটু রিসেপশন করেছি, সেটাও একটু অন্যরকম। আমি রিসেপশনে একটা ওড়নাও ইউজ করেছি। তো ব্যাপারটা ব্যাপার ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি সেমিনার কেন অ্যাটেন্ড করবে? সেমিনার অ্যাটেন্ড করলে না আমরা অনেক নতুন কিছু জানতে পারি যে এই টাইপের বেঙ্গলি ব্রাইডাল লুক হয়, সেটা কিন্তু আমরা সেমিনারে দেখতে পাচ্ছি। আমরা যেটা নর্মালি জানি একটা বান হবে, ফ্রন্টটা একদমই ব্রাইডাল যে ব্যাপারটা, সাবেকি যে ব্যাপারটা, তার বাইরে গিয়েও আমরা কিছু করতে পারি। আর তার সাথে এরকমই একটা রিসেপশন রয়্যাল লুকও কিন্তু আমরা নিজেদের পছন্দ মতো করতে পারি। আর স্টুডেন্ট আপডেট হওয়ার জন্য, নিজেকে আরো বেশি আপডেট করার জন্য অবশ্যই সেমিনার অ্যাটেন্ড করা উচিত। আমরা এখানে সেমিনার, আমাদের স্টুডেন্টরা জয়েন করে আমাদের কাছে সেমিনার করছে নিজেদেরকে আপডেট করার জন্য। আমরা বাইরে যাচ্ছি, ইন্টারন্যাশনাল ক্লাস করছি, সবই আমরা যেখানে যাচ্ছি সেখান থেকে কিছু এনে এদেরকে দেওয়ার চেষ্টা করছি। সেটা অনেক কস্টলি হচ্ছে, সবার পক্ষে সম্ভব হচ্ছে না, তো ওখান থেকে আমি নিয়ে এসে আবার এদের মধ্যে দিচ্ছি। এটাই হচ্ছে ব্যাপার। তো স্টুডেন্টদের অবশ্যই দেওয়া উচিত সুযোগ।
আপনি তো আপনি তো বিদেশেও একাধিকবার গেছেন, সেখানে কোনো লুকে অ্যাডভান্স কি টেকনিক আছে ইউজ করে
হ্যাঁ, সেই টেকনিকগুলো আমরা শেয়ার করি এখানে। অবশ্যই একদম অ্যাডভান্স লুকই ওখানে দেখানো হয়, অ্যাডভান্স টেকনিক দেখানো হয়, এবং সেগুলোই আমরা এখানে শেয়ার করার চেষ্টা করি। কারণ সবার ফিনান্সিয়াল কন্ডিশন বিদেশে যাওয়ার মতো হয় না, বা সেই পজিশনটাও সবার থাকে না। তো চেষ্টা করি যাতে আমরা অনেক কষ্ট করে এসেছি, উঠেছি অনেক অনেকটাই জার্নি করে, তো সেই জার্নিটা যাতে ওদেরও একটু সহজ হয়, এই জন্য।
উদ্যোগটা মেকআপ আর্টিস্টদের জন্যই হয়। মেকআপ আর্টিস্টরা সাপোর্ট করছে বলে এই উদ্যোগগুলো আমি নিতে পারছি। পুরো ক্রেডিটটাই মেকআপ আর্টিস্টদের, মেকআপ আর্টিস্ট আছে বলে আমরা আছি, ঠিক আছে।
আগামীতে কি পরিকল্পনা?
পরিকল্পনা আছে, দেখি আমার যা পার্টিসিপেন্ট যারা ছিল তাদেরকে আমি গ্রুপে দেবো, নেক্সট কাকে তারা দেখতে চায় সে বুঝে একটা প্রোগ্রামিং করবো।
আপনাদের বড় স্টুডিও রয়েছে এবং এই মেকআপ আছে, আগামী দিনে কিভাবে এদের পাশে থাকবেন?
দেখুন, এরা পাশে আছে বলে আমি এদের পাশে আছি। আমরা সবাই মানে পরস্পর কাঁধে কাঁধ মিলিয়ে চলছি। তো যতদিন এই সম্পর্কটা আমাদের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিংটা থাকবে, ততদিন আমাদের কাজগুলো আরো ভালোভাবে আগাবে। পরবর্তীতে স্টুডিও আমাদের স্টুডিওতে আমাদের কাজ বাড়বে, এরকম প্রোগ্রামও আমাদের হবে।
আর দিদির মতন যদি মেকআপ আমার পাশে থাকে, তাহলে তো কোনো আর কোনো কথাই নেই।
কতজন পার্টিসিপেন্ট আছে? পার্টিসিপেন্ট
আজকে পার্টিসিপেন্ট ছিল এখানে একশো আঠাশ জন।
নাম?
আবার S D studio, হ্যাঁ।
S D studio.